রে বুদাই, নতুন নতুন বিয়ে করলি বলছে বয় আসস কেন?
দেখ বন্ধু, তুই আমারে বুধাই বলবি না, আমারে বুধাই বললে আমার মন খুব খারাপ লাগে।
আচ্ছা বন্ধু যা, তোর আর বুদাই ডাকবো না। তুই যে নতুন নতুন বিয়ে করলি দাওয়াতটাও তো দিলি না।
দেখ বন্ধু, আমি বিয়ে করবার চাইনি কে, আব্বা পাত্রী দেখছে, কইছে আব্বা তুমি বিয়ে করো, জোর করি আমার বিয়ে করাই দিল।
আরে বেড়া, বিয়ে করবি তুই, তোর ভাই তো করছে একবার।
কিন্তু বন্ধু বিয়েটা যে করছি একটা রাত তো আর শান্তি মতন ঘুমাবার পাইনি।
কি কর বন্ধু, মানুষ বিয়ের পর কত শান্তিতে ঘুমায়, আর তুই বলে একটা রাত বলে শান্তি মতন ঘুমার পাস নাই।
বন্ধু আব্বার সাথে তো আমি তো ঘুমাইছি এই যে বুকের মাঝে ঠ্যাং তুল দিয়ে, কিন্তু ওই বইয়ের বুকের মাঝে ঠ্যাং তুল দিলে বউ আমার ঝটকা মারছে।
বন্ধু তোর বিয়ের মধ্যে যদি আমি থাকতাম তাও তো কিছু একটা শিখেই দিবার পাইতাম।
ও বন্ধু তুই ঠিকই কইছস, আব্বারে কইছিলাম আব্বা আমি তুই তিনজনে মিলে বাসর করার হইতাম, কিন্তু আব্বার আমি কইছি আব্বা কিছু মানেই না।
বন্ধু তুই কি সারা জীবন কি বলদই থাকবি?
দেখ বন্ধু, তুই আমার আবার বলদ কইলি।
তে তোরা বলদ কি সাদা ডাহি বাপ আর পোলা মিলে জীবনে বাসুর ঘর থাকে, তুই তুই আর থাকবি তোর বউ। একটু চালাক হওয়ার চেষ্টা করে, এগুলা কথা আর কে করে কবি না।
আমি তো চালাক হওয়ার চেষ্টা করি তো, তাই তো চালাক হই না।
কিরে, তোরে তো তোর আব্বাই ডাকতাছে কি জন্য ম্যান, আর তুই সে এনে এসে বসে আছস?
কি আব্বা দিলে ডাকছে?
হ্যাঁ, তোর আব্বাই তোরে ডাকছে, বাড়িতে যা।
আচ্ছা বন্ধু তুই তো থাক, আরেকদিন তোর সাথে কথা বলবো।
যা।
বুঝছস, পুলাটা বলতি থাকলো, চালাক আর হইলো না।